যখন প্রধানমন্ত্রী ওথ নেন, সেকেন্ড বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার ওথ নেওয়ার ঠিক দশ দিন আগে পাঠিয়েছিলেন একজন সাংবাদিককে এপস্টিনের সাথে দেখা করাতে। মোদি মিটিং করবে, তাহলে মিটিং এবার কি আমাদের দেশের ব্যবসাদাররা সেট করে থাকেন? Top court find Anil Ambani guilty, যে ট্রানজাকশন হয়ে গেছে। তিন তিনবার জেফ্রি এপস্টিনের সাথে দেখা পর্যন্ত করেছেন। নমস্কার, আমি Adwitiya রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songe_Adwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করবো। আর আজকের লাইভ হবে অত্যন্ত ইন্টারেস্টিং, কারণ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি এপস্টিন ফাইল। আজ আমি আপনাদের সামনে এপস্টিন ফাইলকে নিয়ে চর্চা করতে এসেছি, যেখানে দিগ্গজ দিগ্গজ রথী মহারথীর মানে একদম নষ্ট করে দিয়েছে কেরিয়ার। আমি সব থেকে বড় এক্সাম্পল দেবো ব্রিটেনের সিনেটর লর্ড পিটার ম্যান্ডেল, যাকে রিজাইন দিতে হয়েছে ইউকে লেবার পার্টি থেকে, কারণ তিনি নাকি ওই দলে থেকে, মানে যেহেতু উনি মানে সিনেটর ছিলেন, তো ওই দলের নাম খারাপ হচ্ছিল। তো এই এপস্টিন ফাইল এতটা ভয়ঙ্কর যে এক মানে রথী মহারথীর রিজাইন নিয়ে নিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী বা ব্যবসাদার অনিল আম্বানি বা কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীর মতো ব্যক্তিত্বের নাম আসে, তখন আমাদের জানতে হবে যে আসল তথ্য কি। যদি এটা কঠিন সত্যি হয়ে থাকে, তাহলে সেই কঠিন সত্যিও আমাদেরকে জানতে হবে যে কেন এনাদের নাম জড়িয়েছে এপস্টিন ফাইলে। তো স্টার্ট করব আমি প্রথম থেকে, ডিটেলস আপনাদেরকে প্রথম থেকে জানাবো। দু হাজার আট সালে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই, কারণ এই এপস্টিন ফাইলটির যিনি কর্তা ধর্তা, অর্থাৎ যার নাম থেকে এপস্টিন ফাইলটি সামনে এসেছে, তিনি হচ্ছেন জেফ্রে এপস্টিন। এই জেফ্রে এপস্টিন তার প্রথম জীবনে ছিলেন কিন্তু শিক্ষক, শিক্ষক ম্যাথের টিচার ছিলেন ছিলেন আর সেই ম্যাথের টিচারের হতে হতে যখন একজন দিগ্গজ অভিভাবকের সাথে দেখা হয়, সেই গার্জেনের সাথে কথা বলা, ওঠা বসা চলা করতে করতে তিনি ধীরে ধীরে ইকোনমি এবং টাকা পয়সা, টাকা পয়সার সাথে রিলেটেড পাওয়ারকে এনজয় করতে লাগেন, এবং সেখান থেকেই সেই অভিভাবকের হাত ধরে বড় বড় ব্যক্তিত্বের সঙ্গে দেখা করা, ওঠা বসা করতে করতে এই জেফ্রি এপস্টিন ধীরে ধীরে বিশাল বড়লোক এবং পাওয়ারফুল ব্যক্তি হয়ে যায়। কতটা পাওয়ারফুল ব্যক্তি আপনারা মাপ করতে পারবেন। দু হাজার আট সালে যখন ইনি ফার্স্ট টাইম জেলে যান, আর যেখানে ভয়ঙ্কর অপরাধের অ্যালিগেশন ছিল, অর্থাৎ ইনি হচ্ছেন সিরিয়াল ধর্ষক, ইনি হচ্ছেন শিশুদের যৌন মানে যাকে বলা হয় একদম নিগ্রহ করার মতো ব্যক্তি, ইনি হচ্ছেন হিউম্যান র্যাকেট চালিয়ে থাকেন, মানে ভয়ঙ্কর মানবের মানে মানুষজনকে আচার পাচার মানে মানে যত রকম খারাপ কথা বলা যায় এটা তার সঙ্গেই যায় আর কি, জাস্টিফাই হয় এমন একজন ব্যক্তি যাকে দু হাজার আট সালে প্রথমবার জেলে ভরার পর তিনি কনভিক্টেড হয়ে যান।
তেরো মাস জেল খাটার পর তিনি জেল থেকে বেরিয়ে চলে আসেন। আর ইনফ্যাক্ট এটাও জানা যায় যে জেলে থাকার টাইমে তিনি মানে যখন কনভিক্টেড হয়ে যান তখন জেলে তিনি কম থাকতেন, নিজের অফিসে বেশি থাকতেন। তো ভাই এমন কোন পাওয়ার ওনার ব্যাকে কাজ করছিল যে তিনি কনভিক্টেড হওয়ার পরও ছাড় পেয়ে যান এবং নর্মাল জীবন যাপন করতে লাগেন। এই হচ্ছেন জেফ্রি এপস্টিন, যার দিগ্গজ দিগ্গজ ব্যক্তিদের সাথে ওঠা বসা ছিল। এবার কি হয়েছে, দু হাজার উনিশ সালে যখন তিনি সেকেন্ড টাইম জেলে যান তখন বুঝে গেছিলেন যে আর মনে হয় আমার বাঁচার উপায় নেই, বাঁচার উপায় নেই তিনি প্রথমে বুঝে গেছিলেন। কারণ যখন পাওয়ার এনজয় করছেন, তো পাওয়ার এনজয় করতে করতে তিনি হাই লেভেলের ব্ল্যাকমেলার হয়ে উঠেছিলেন। আর যখন তিনি নিজেই ব্ল্যাকমেল করতে শুরু করে দিয়েছিলেন তখন নিজেও বুঝে গেছিলেন যে আমি যদি এভিডেন্স কালেক্ট না করে থাকি তাহলে এই যে বড় বড় লিডার রয়েছেন, বড় বড় রথী মহারথী রয়েছেন, যে কোনো দিন আমাকে টপকে দিতে পারে। তো তাদেরকে কন্ট্রোল করার জন্য, অর্থাৎ পাওয়ারকে কন্ট্রোল করার জন্য, মানিকে কন্ট্রোল করার জন্য আমার কাছে এভিডেন্স রাখাটা অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে গেছে। এবং সেই কারণে দিগ্গজ দিগ্গজ ব্যক্তির সাথে যত কথোপকথন মেসেজের মাধ্যমে হয়েছে, ইমেলের মাধ্যমে হয়েছে, সবকটা তিনি জোগাড় করে এক জায়গায় রাখতে লাগলেন, অর্থাৎ তিনি স্টোর করতে লাগলেন। যে আইল্যান্ডের নাম আপনাদের সামনে প্রচন্ডভাবে ফেমাস হয়েছে, যেটা হচ্ছে লিটল সেন্ট জেমস নামে যে দ্বীপের কথা আপনাদের সামনে এসেছে, সেখানে ছোট ছোট ক্যামেরা লাগিয়ে বিভিন্ন রথী মহারথীর ভিডিও পর্যন্ত রেকর্ড করা রয়েছে। মানে বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই, এপস্টিন ফাইল যেটি রিলিজ হয়েছে এখনো সম্পূর্ণ ফাইল কিন্তু রিলিজ হয়নি, এটি দফায় দফায় রিলিজ হচ্ছে। তো এই দফাতেই এই পরিস্থিতি, তার মানে আগামী দফাতে কি হতে পারে একবার ভেবে নিন। তো মানে এখানেই এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তো সেই ছোট ছোট ক্যামেরার মাধ্যমে বিভিন্ন রকম রেকর্ড রেখে দেওয়া, মেসেজেস রেখে দেওয়া, কারোর সম্পর্কে কিছু ডিটেলস জেনে থাকলে নিজেই নিজেকে মেল করে তার সম্পর্কে ডিটেলস বলে রাখা, অর্থাৎ তিনি পুরোপুরি ডকুমেন্টেশন করতে লেগেছিলেন যে আমার যদি কোনোদিন কিছু হয় তাহলে গোটা দেশের ভান্ডা ফুটে যাবে। আর এমনটাই দিন চলে এলো দু হাজার উনিশ সালে, যখন তিনি সেকেন্ড বারের মতো জেলে যান। আর আমেরিকাতে ঠিক এক মিনিটের জন্য যে জেলে জেফ্রি এপস্টিন বন্ধ ছিলেন সেখানে এক মিনিটের ভিডিও ফুটেজ ডিলিট হয়ে যায়। সেই এক মিনিটের ভিডিও ফুটেজকে ডিলিট হওয়াকে আমেরিকা জাস্টিফাই করেছে টেকনিক্যাল গ্লিচের কারণে। এবার ভেবে থাকুন যে অত বড় জেল, সংশোধনাগার, যেখানে বিভিন্ন সিসি ক্যামেরা ঠিক আছে, ঠিক ওই করিডোর থেকে জেফ্রি এপস্টিনের সেল পর্যন্ত যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেখানকার এক মিনিটের ভিডিও ফুটেজ ডিলিট হয়ে যাওয়া যথেষ্ট মিনিংফুল। এবং সেখান থেকে কোয়েশ্চেন ওঠে যেটা কি সুইসাইড নাকি মার্ডার? কারণ আমেরিকার দিক থেকে বলা হয় যে তিনি নাকি নিজে নিজে সুইসাইড করে নিয়েছেন, তিনি নাকি আর নিতে পারেননি, যে কাজ তিনি করতেন সেটা নিতে না পেরে নিজেই সুইসাইড করে নিয়েছেন। তো এটা সুইসাইড না মার্ডার, এরকম একটা কোয়েশ্চেন উঠে আসে। এখন প্রশ্ন হচ্ছে যে এইরকম একজন ব্যক্তি যিনি শিশু ধর্ষক, যিনি মহিলাদের রেপ করতেন, একদম একজন সিরিয়াল মানে র্যাকেট চালাতেন মহিলাদেরকে নিয়ে, তো সেই ব্যক্তির সাথে আমাদের দেশের ব্যক্তিদের নাম কেন জড়িয়েছে ভাই? তো এটা জানবো জানাবো আমি আপনাদেরকে, কিন্তু তার আগে আমি দু মিনিট আপনাদের কাছ থেকে সময় চেয়ে নেবো।
পরিচয় করায় MarketWolf global trading app, এটি SEBI REGISTERED। এখানে মাত্র নিরানব্বই টাকা প্ল্যাটফর্ম চার্জ লাগে লাইফ টাইমের জন্য। নটা থেকে রাত বারোটা পর্যন্ত এখানে আপনারা ট্রেড করতে পারবেন। চলুন কি করে ইউজ করা যায় দেখা যাক। পিন দিয়ে আমি লগ ইন করলাম, ফলো ট্রেন্ড অপশনে ক্লিক করলাম। এখানে রিয়েল টাইমে প্রফিটেবল ট্রেড আপনারা দেখতে পাবেন। দেখুন ট্রেড আমার প্লেস হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। এখানে অনেক কম টাকা থেকে আপনারা ট্রেডিং শুরু করতে পারবেন, যেখানে অন্যান্য অ্যাপে তিন গুণ লাগে। এখানে স্টপ লস ফিচার্স রয়েছে যা আপনাকে অতিরিক্ত ক্ষতির হাত থেকে বাঁচাবে। দেখুন প্রফিট ট্রেন্ড হিসাবে কিন্তু মুভ করছে। আমি স্টপ ট্রেড করলাম আর তেরোশো ছ টাকা অতি সহজে আমি প্রফিট বুক করতে পেরেছি। এখানে মানুষের একদিনে চোদ্দ হাজার একশো বিয়াল্লিশ টাকা, ডিসেম্বরে তেত্রিশ হাজার পাঁচশো বারো টাকা এবং এক বছরে পাঁচ লক্ষ তিন হাজার নশো চল্লিশ টাকা প্রফিট বুক করতে পেরেছে। ইতিমধ্যে MarketWolf অ্যাপটি টু মিলিয়নের বেশি মানুষ ডাউনলোড করে ফেলেছে। লিঙ্ক আমি কমেন্টে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সুতরাং ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন। চলুন ভিডিওতে ফেরা যাক। আসলে নয় জুলাই দু হাজার সতেরো সালের একটি মেল ভাইরাল হয়, যে মেলে মানে সেই টাইমের মেল ছিল এটি, যে মেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম উঠে এসেছে। সেখানে কি লেখা ছিল? জেফ্রি এপস্টিন মেল করছেন কাতারের সালাকারকে, কাতারের অ্যাডভাইজারকে। সেখানে বলছেন the Indian Prime Minister Modi took advice and danced and sang in Israel for the benefit of U S president. They had met few weeks ago. It worked. এখন বিষয় হচ্ছে যে বলছেন এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অ্যাডভাইস নিয়েছেন, ডান্স করেছেন, গান করেছেন, কার জন্য? তো ইউএস প্রেসিডেন্টের বেনিফিটের জন্য। তারা কিছুদিন আগে দেখাও করেছেন। It worked, এটা কাজ করেছে। এখন এখান থেকেই কোয়েশ্চেন উঠছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কার কাছ থেকে অ্যাডভাইস নিয়েছেন? যে শিশু পাচারকারী, শিশুর ধর্ষক, সিরিয়াল ধর্ষক, মহিলাদেরকে নিয়ে র্যাকেট চালায়, তার কাছ থেকে অ্যাডভাইস নিয়েছে। তার কথাতেই নাকি নাচ গান করা হয়েছে এবং ইসরায়েলে গিয়ে নাচ গান করেছেন ইউএস প্রেসিডেন্টকে খুশি করার জন্য। তো এই সমস্ত বিষয় কোথাও না কোথাও লজ্জাজনক ব্যাপার এবং সেই কারণে কংগ্রেসের নেতা, যার নাম হচ্ছে পবন খেরা, তিনি টুইটের মাধ্যমে বলেছেন যে অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। তাই তিনি তিনটে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। বলছেন নরেন্দ্র মোদী ঠিক কি অ্যাডভাইস নিয়েছিলেন সেটা জানাতে হবে, জানাতে হবে যে ইসরায়েলে কোন নাচ গান করেছেন, এতে ট্রাম্প কিভাবে লাভবান হয়েছে, আর it worked এর মানেটা কি ভাই, এটা মানুষের সামনে ক্লিয়ার করে দিতে হবে। এবং এটি ক্লিয়ার করার জন্য রণধীর জয়সওয়াল ইমিডিয়েটলি একটি প্রেস কনফারেন্স করেন। সেখানে পুরো বিষয়টাকে নাকচ করা হয় এবং তিনি বুঝিয়ে দেন যে পুরো ব্যাপারটাকে কিন্তু একদমই সিরিয়াস নেওয়ার নেই, কারণ যে ব্যক্তি এই সমস্ত লিখে রেখেছেন তিনি নিজেই একজন অপরাধী, তো এটাকে সিরিয়াস নেওয়ার কিছু নেই। এবার আমরা ভারতীয়, আমরা তো ভাই সিরিয়াস নেব, কারণ আমরা সত্যিটা জানতে চাই। এবার সত্যি জানতে গিয়ে আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে নয় জুলাই দু হাজার সতেরো সালের যে মেলটি রয়েছে তার ঠিক কিছু সপ্তাহ আগে এখানে যেমন লেখা রয়েছে যে মিট ফিউ উইকস অ্যাগো, অর্থাৎ কিছু সপ্তাহ আগে এখানে দেখুন পঁচিশ এবং ছাব্বিশ জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছিলেন, এটাও সত্যি। সেরকমই এটাও সত্যি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চার থেকে ছয় জুলাই পর্যন্ত তিনি ছিলেন ছিলেন ইসরায়েলে। আর এটাকে নিয়ে বিবিসির দিক থেকে বড় করে রিপোর্ট করা হয় যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী, তিনি become first Indian prime minister হয়েছেন টু ভিজিট ইসরায়েল। সত্তর বছর পর একজন প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী যিনি সত্তর বছর পর ইসরায়েলে এসেছেন, এটাকে নিয়ে খবর হয়েছিল। তো মেলটা করেছেন জেফ্রি এপস্টিন নয় জুলাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইসরায়েলে ছিলেন চার থেকে ছয় জুলাই দু হাজার সতেরো সালের ঘটনা আমি বলছি আপনাদেরকে। আর সেম ভাবে ঠিক তার এক সপ্তাহ আগে ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রধানমন্ত্রী কিন্তু দেখাও করেছিলেন। কেমন যেন দুয়ে দুয়ে চার এখানে মিলে যাচ্ছে। এবং এখানে এই যে নাচ গানের কথা বলা হয়েছে, সেই নাচ গানের ভিডিও আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। এটাই হচ্ছে সেই নাচ গান, একবার শুনুন।
हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा, तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे।
এটি হচ্ছে সেই ভিডিও যেখানে নাচ গান করার কথা বলা হয়েছে। এবার এটা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে যে এটা কিভাবে সম্ভব। তো চলে আসতে হবে আপনাদেরকে অনিল আম্বানির মেসেজে, যে মেসেজটি রয়েছে অনিল আম্বানির সাথে জেফ্রে এপস্টিনের মেসেজে কি বলা রয়েছে দেখুন এখানে। Hello, was in Delhi, leadership would like our help for Jared and Bannon ASAP, please advise, likely visit to D C by P M in May to meet Donald, also assistance on that. এই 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 মেসেজটি কবেকার করা? ষোলো তিন দু হাজার সতেরো, অর্থাৎ ষোলো মার্চ দু হাজার সতেরোতে। কি বলছেন অনিল আম্বানি? মেসেজ করছেন জেফ্রি এপস্টিনকে, যে জেফ্রি এপস্টিন কিন্তু অত্যন্ত ক্লোজ ডোনাল্ড ট্রাম্পের, অত্যন্ত ক্লোজ। যেখানে এটা বলা রয়েছে যে was in Delhi, leadership would like our help. Leadership, এখানে আম্বানি যে লিডারশিপের কথা বলছেন যে আওয়ার লিডারশিপ, আমাদের লিডারশিপ, এখানে আমাদের লিডারশিপ বলতে কিন্তু আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই ধরবো এই কারণে, কারণ যে টাইমের মেসেজ দু হাজার সতেরো, তখন কিন্তু প্রধানমন্ত্রী দেশের নরেন্দ্র মোদী ছিলেন। এবার এই বিষয়ে তো ডিটেলস ক্লিয়ার ডেফিনেটলি আম্বানি বেশি বেটার করতে পারবেন, কিন্তু লিডারশিপ বলতে এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথাই বলা হয়েছে যে আওয়ার লিডারশিপ কিন্তু দেখা করতে চান জ্যারেড, জ্যারেড বলতে এখানে জ্যারেড কুশনার কথা বলা হয়েছে, যিনি হচ্ছেন ট্রাম্পের জামাই, আর স্টিভ ব্যাননের কথা বলা হয়েছে, যিনি হচ্ছেন ট্রাম্পের অ্যাডভাইজার ছিলেন। এবার এই স্টিভ ব্যানন এর কথা সামনে এসেছে এই কারণে, কারণ ইনি একটি কমেন্ট করেছিলেন যার সাথে প্রধানমন্ত্রীর বিচারধারা ম্যাচ করে, যেটাকে নিয়ে প্রধানমন্ত্রী বলেছিলেন যে ওয়াশিংটন আমার সাথে সেইভাবে কথা বলতে চাইছে না, যেখানে আমার শত্রু হচ্ছে চায়না, আর পাকিস্তানকে প্রক্সি ওয়ার হিসেবে দেখানো হয়েছে যে সেখানে প্রক্সি ওয়ার ইন্টেনশনালি করা হয়, তো সেই কারণে জ্যারেড কুশনারের সাথে আমার চিন্তাভাবনা বিচারধারা মেলে। তো এখানে পুরোপুরি এই মেসেজিং এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করানোর একটা মানে দালালিগিরি, আপনার আপনারা বলতে পারেন যে দালালি করছিলেন এখানে অনিল আম্বানি যেখানে চেষ্টা করছিলেন জ্যারেড কুশনার, যিনি ট্রাম্পের জামাই এবং অ্যাডভাইজার যিনি ছিলেন সালাকার, যার নাম হচ্ছে স্টিভ ব্যানন, এনার সাথে প্রধানমন্ত্রীর একটি হেলদি মিটিং অর্গানাইজ করানোর চেষ্টা করা হচ্ছিল, যেখানে এনাদের বিচারধারা ম্যাচ করছে, তাই আমাদের লিডারশিপ দেখা করতে চান। তো তার জন্য হেল্প নেওয়া হচ্ছে জেফ্রি এপস্টিনের। কেন হেল্প নেওয়া হচ্ছে? কারণ এই হচ্ছে সেই জেফ্রি এপস্টিন যিনি কিন্তু ট্রাম্পের তো অত্যন্ত ক্লোজ ছিলেনই ছিলেন, তাছাড়া বড় বড় বিজনেসম্যান, বড় বড় লোক, বড় বড় মানুষের সাথে ওঠা বসা এনার অত্যন্ত ছিল। তো কোথাও না কোথাও এখানে জেফ্রি এপস্টিনকেও আপনারা অ্যাজ আ ব্রিজ হিসেবে দেখতে পারেন, যে যিনি কন্ট্যাক্ট করাচ্ছেন, মিটিং সেট করাচ্ছেন। আর তারপর তো ভাই দ্বীপের গল্প তো আলাদা আছেই। তো এখানে পুরো বোঝা গেল যে দেখা করানোর একটা চেষ্টা চলছে। আর এখানেই আরেকটি মেসেজ সামনে আসে, যেখানে প্রধানমন্ত্রীকে নিয়ে আরো অ্যালিগেশনস লাগানো হয় যে দু হাজার উনিশ সালে যখন প্রধানমন্ত্রী ওথ নেন, সেকেন্ড বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার ওথ নেওয়ার ঠিক দশ দিন আগে পাঠিয়েছিলেন একজন সাংবাদিককে এপস্টিনের সাথে দেখা করাতে। এখন কোয়েশ্চেন বিরোধীরা এটা করছেন যে ভাই কেন এমন কি আর্জেন্সি লাগলো যে প্রধানমন্ত্রীকে দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী হওয়ার ওথ নেওয়ার আগে দশ দিন আগে জেফ্রি এপস্টিনের মতো ব্যক্তির সাথে কোনো এক সাংবাদিককে দেখা করানোর জন্য পাঠাতে হচ্ছে কেন? তো এই চ্যাটও সামনে এসেছে, যে চ্যাটের মধ্যে ওপেন লেখা রয়েছে, আপনারা ভালো বুঝতে পারবেন এখানে কুড়ি মে দু হাজার উনিশ সালে যে মেসেজটি করছেন স্টিভ ব্যানন, কাকে করছেন? জেফ্রি এপস্টিনকে মেসেজ করছেন। মেসেজে বলছেন যে মোদি কাউকে আমার সাথে দেখা করার জন্য পাঠাচ্ছে। এখানে কিন্তু ফক্স চ্যানেলের একজন সাংবাদিকের কথা এখানে উল্লেখ করা হচ্ছে, যাকে নাকি মোদি দেখা করার জন্য পাঠাচ্ছে। এপস্টিন অ্যান্সারে বলছেন যে আপনার দেখা করা উচিত, কারণ চায়নাকে নিয়ে আপনার সাথে নরেন্দ্র মোদির বিচারধারা ম্যাচ করছে। সেটাকে নিয়ে ব্যানন আবার অ্যান্সারে বলছেন যে হ্যাঁ আমি তো দেখা করব, আমি এক ঘন্টা সময় বের করেছি, এটাতে আমেরিকার যে সমস্ত হিন্দুরা রয়েছে তাদের উপর প্রভাব পড়বে, তারা আমাদের দলের প্রতি অ্যাট্রাকটিভ হবে, আমি তো অতি অবশ্যই দেখা করব। আবার সেই দিনই জেফ্রি এপস্টিন আম্বানিকে মেসেজ করে বলছেন যে ব্যানন কিন্তু দেখা করবে পিএম মোদির সাথে, তো আপনি টাইম সময়টা কনফার্ম করুন। এবং আম্বানি অ্যান্সারে বলছেন শিওর, মানে একদম সঙ্গে সঙ্গে বলছেন শিওর, আমি মোদি রাজি আছে। তার মানে এখানে বুঝতে পারলেন আপনারা যে নরেন্দ্র মোদির সাথে জেফ্রি এপস্টিনের ডিরেক্ট কোনো যোগাযোগ না হলেও এপস্টিন এবং আম্বানি অত্যন্ত দালালির মতো কাজ করছিলেন, যে স্টিভ ব্যানন প্রধানমন্ত্রীর সাথে মিটিং অর্গানাইজ করার জন্য, তাদের মধ্যে কথোপকথন অর্গানাইজ করার জন্য। এখন এখানে আমার কাছে সব থেকে বেশি অবাক করা বিষয় এটা মনে হলো যে মোদি মিটিং করবে আমেরিকার যার সাথে মিটিং করুক না কেন, তাহলে মিটিং এবার কি আমাদের দেশের ব্যবসাদাররা সেট করে থাকেন? মানে আম্বানি এবার প্রধানমন্ত্রী কার সাথে মিটিং করবে সেটা সেট করবে, তাহলে বিদেশ মন্ত্রণালয় বা আমাদের অ্যাম্বাসেডর যারা অ্যাম্বাসেডর যিনি রয়েছেন আমেরিকাতে, তো তাদেরকে আমাদের ডেকে পাঠিয়ে নেওয়া উচিত। কারণ বেটা তোমরা তো খামোখাই আছো, তোমাদের ফালতুকা ট্যাক্সের টাকা দিয়ে আমরা, মানে আমাদের ট্যাক্সের টাকা তোমাদের মাইনে আমরা কেন গুনবো? কারণ মিটিং তো ফিক্স করে এখানে বিজনেসম্যানরা, তাই না?
তো বিদেশ মন্ত্রণালয় বা এই অ্যাম্বাসেডর, এদের তো কোনো কাজই নেই ভাই, এরা তো এ ফালতু বসে আছে। তো এই যে চ্যাটিং, এখানে আমি সত্যি এটা আমি বুঝতে পারলাম, এটা আমি ক্লিয়ার হয়ে গেলাম। আগামী দিন এপস্টিন ফাইলের আর কি কি পার্ট সামনে আসবে, আর কি কি তথ্য সামনে আসবে আমার জানা নেই, কিন্তু আপাতত জন্য আমি বুঝতে পারলাম যে প্রধানমন্ত্রীর মিটিং ফিক্স আম্বানি করছিলেন। আর আম্বানির সাথে এপস্টিনের কিসের বন্ধুত্ব ভাই, এত কিসের বন্ধুত্ব আমাদের দেশের ব্যবসাদারের? তো সেটা তোমার আপনাদেরকে চোখ দিতে হবে দু হাজার উনিশের মে মাসে সুপ্রিম কোর্টের একটি জাজমেন্ট আছে, যে জাজমেন্টে অঝরা বাঁশ আপনারা বলতে পারেন আম্বানিকে দেওয়া হয়। অনিল আম্বানি একটি মামলা হেরে যান, যেখানে বলা হয় যে Indians top court find Anil Ambani guilty, এবং যার জন্য অ্যারিকসন কোম্পানিকে চারশো তিপ্পান্ন কোটি টাকা অনিল আম্বানিকে দিতে হবে, আর সেটাও এক সপ্তাহের মধ্যে দিতে হবে, না হলে তিন মাসের জন্য জেল যেতে হবে। এবার আম্বানি ছুটে ছুটে নিজের বন্ধুর কাছে যায়, যিনি হচ্ছেন জেফ্রি এপস্টিন, তাকে বলছেন যে আমি সাড়ে সাত কোটির পার্সোনাল লোন নিতে চাই, এবং যেখানে তিনি বলেছেন, মানে এবার এপস্টিন রিপ্লাই দিচ্ছেন যে লিস্টেড শেয়ারের আধারে লোন আমরা দিতে পারবো না, সেটা নেওয়া যাবে না, সুতরাং আমি কি নিজে হেল্প করব? মানে উনি ভাবুন কতটা ঘনিষ্ঠ বন্ধু, বন্ধু হলে সাড়ে সাত মানে সাতশো পঞ্চাশ কোটি টাকার লোন নিজে দেওয়ার জন্য রাজি হয়ে যান। এবং সেকেন্ড মে দু হাজার উনিশ সালের আরেকটি চ্যাট সামনে আসে, যেখানে এপস্টিন মেল করছেন আম্বানিকে লোনের ব্যাপারে নাকি তিনি দেখা করতে চান, এবং ডেট ফিক্সড করেছেন, মিটিং ডেট ডেট ফিক্সড করেছেন তেইশ মে দু হাজার উনিশ সালে। অ্যান্সারে আম্বানি জানাচ্ছেন যে ট্রানজ্যাকশন হয়ে গেছে, ট্রানজ্যাকশন হয়ে গেছে, আমি গিয়ে হ্যালো বলবো, কফিও খাবো। এটা তিন মে দু হাজার উনিশের মেসেজ, মানে সেকেন্ড মে তো আপনাদেরকে বললামই প্রথমে, এবার এটা থার্ড মে ইনি রিপ্লাইতে আম্বানি জানিয়েছেন যে ট্রানজ্যাকশন হয়ে গেছে, আমি দেখা করে হ্যালো বলবো আর কফিও খাবো। মানে কতটা ঘনিষ্ঠ বন্ধুত্ব এপস্টিনের সাথে আম্বানির এখানে ওপেন সামনে আসছে, যিনি দালালিরও কাজ করতে লেগেছিলেন, এবং এই যে হাই ভোল্টেজ মানে হাই রিস্কে হাই লেভেলের ব্ল্যাকমেলার যিনি ছিলেন, মানে যিনি হয়ে গেছিলেন এপস্টিন জেফ্রি, তার ঘনিষ্ঠ বন্ধুত্ব মানে এই চ্যাটের মাধ্যমে কিন্তু কোথাও না কোথাও প্রমাণিত হয়। এখন প্রশ্ন হচ্ছে যে হরদীপ সিং পুরীর নাম ভাই কি করে সামনে আসে? যে ব্যক্তি নিজে আইএএস অফিসার, তিনি আবার রাজদূত ছিলেন, অ্যাম্বাসেডর ছিলেন, তারপর তিনি বিজেপিতে জয়েন করেন দু হাজার চোদ্দ সালে, এবং সেখান থেকে তিনি পেট্রোলিয়াম মিনিস্টার, মানে যথেষ্ট দিগ্গজ পদ তিনি হোল্ড করছেন। সেখান থেকে প্রথমবার যখন এপস্টিন ফাইলে ওনার নাম আসে তখন তিনি বলেছিলেন যে এটা আমি না, এটা তো স্পেলিং মিস্টেক হয়েছে। এবং তারপর ইমেল এবং মেসেজিং এর মাধ্যমে জানা যাচ্ছে যে তিনি, বোঝা যাচ্ছে এটা যে তিন তিনবার জেফ্রি এপস্টিনের সাথে দেখা পর্যন্ত করেছেন, যেটাকে নিয়ে অ্যান্সার চাওয়া হলে তিনি বলছেন যে ডিজিটাল ইন্ডিয়ার বিষয় নিয়ে কথা বলার জন্যই নাকি তিনি দেখা করেছিলেন। এখন আমার সত্যিই অবাক লাগে ভাবতে যে পেট্রোলিয়াম মিনিস্টার ডিজিটাল ইন্ডিয়ার বিষয় নিয়ে জেফ্রি এপস্টিনের সাথে কথা বলছেন, অনিল আম্বানি দেশের প্রধানমন্ত্রী মিটিং ফিক্স করছেন। তো এইভাবে এটা কি, মানে আমি সত্যি আমি বুঝে উঠতে পারছি না যে এটা কি করে স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার হতে পারে, বা এটা আমি নিজে বিশ্বাস করে উঠতে পারছি না যে হরদীপ সিং পুরী ডিজিটাল ইন্ডিয়া বিষয় নিয়ে জেফ্রি এপস্টিনের সাথে কথা বলছেন, মানে উনি কি করে নেবেন আমাদের ভারতের ডিজিটাল ইন্ডিয়া নিয়ে আমার জানা নেই। আপাতত জন্য আমি এটুকু এক্সপেকটেশন রাখছি যে বিষয়টা অত্যন্ত গম্ভীর এবং অত্যন্ত গম্ভীর অ্যালিগেশনস লাগানো হয়েছে, যেটা কি এক প্রথম এরকম জানা যাচ্ছে যে কেন্দ্রীয় মিনিস্টার যার সাথে যিনি কি নোন ফেস হয়ে এরকম একটা নোংরা ফাইলের সাথে নাম জড়িয়েছে। এবার নাম এলেই যে অপরাধী তা আমি বলছি না, কিন্তু বিষয়টাকে গম্ভীরভাবে দেখা উচিত কেন্দ্রীয় সরকার। এবার কেন্দ্রীয় সরকার কতটা কি গম্ভীরভাবে দেখবেন সেটা তো আমরা ভবিষ্যতে জানতেই পারবো, কিন্তু আপাতত জন্য এটা সত্যি লজ্জাজনক ব্যাপার, কারণ হরদীপ সিং পুরীর দিক থেকে কোনো স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার এখনো সামনে আসেনি। এই পুরো বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। ইতিমধ্যে MARKETWOLF অ্যাপটি টু মিলিয়নের বেশি মানুষ ডাউনলোড করে ফেলেছে। লিঙ্ক আমি কমেন্টের ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন।